আপনি কি জানেন কাঁচা দুধ পান করলে কী লাভ হয়? সিংহের মুখে কতগুলি দাঁত থাকে? বেগুনি রঙের আপেল কোথায় পাওয়া যায়? কোন দেশে কুকুরের পূজা করা হয়? এই ভিডিও থেকে জানতে পারবেন এই ধরনের পঁচিশটি অজানা প্রশ্নোত্তর। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে দর্শক বন্ধুদের কাছে একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, শীতে বেশি চা পান করলে কোন রোগ হতে পারে? সুগার, পেটে গ্যাস, বুকে জ্বালা নাকি উপরের সবগুলোই? সঠিক উত্তরটি হলো উপরের সবগুলোই। দুই নম্বর প্রশ্ন, সবথেকে বেশি দূর যাত্রা করে ভারতের কোন train? Vande Bharat express, Rajdhani express, Vivek express নাকি শতাব্দী এক্সপ্রেস? সঠিক উত্তরটি হলো বিবেক এক্সপ্রেস। তিন নম্বর প্রশ্ন, চন্দ্রযান থ্রি কত সালে লঞ্চ করা হয়েছিল? দু হাজার ষোলো, দু হাজার বারো, দু হাজার আঠেরো নাকি দু হাজার তেইশ? সঠিক উত্তরটি হলো দু হাজার তেইশ। চার নম্বর প্রশ্ন, প্রথম বাসের আবিষ্কার কোন দেশ করেছিল? ভারত, ইংল্যান্ড, শ্রীলঙ্কা নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে পরিষ্কার নদী কোনটি? গঙ্গা, উমগট, গোদাবরী নাকি যমুনা? সঠিক উত্তরটি হলো উমগট। ছয় নম্বর প্রশ্ন, রামায়ণের রচয়িতা কে ছিলেন? বাল্মীকি, কালিদাস, বেদব্যাস নাকি তুলসীদাস? সঠিক উত্তরটি হলো বাল্মীকি। সাত নম্বর প্রশ্ন, সৌরমণ্ডলে কতগুলি চাঁদ রয়েছে? একটি, একশো কুড়িটি, একশো আশিটি নাকি দুশো তিরানব্বইটি? সঠিক উত্তরটি হলো দুশো তিরানব্বইটি। আট নম্বর প্রশ্ন, কোন ভারতীয় খেলোয়াড়ের ছদ্মনাম গব্বর? শিখর ধাওয়ান, ধোনি, সচিন নাকি কোহলি?
সঠিক উত্তরটি হলো শিখর ধাওয়ান। নয় নম্বর প্রশ্ন, শীতকালে গরম জল পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? মোটা রোগ, সর্দি কাশি, শরীর ব্যথা নাকি উপরের সবগুলি? সঠিক উত্তরটি হলো উপরের সবগুলি। দশ নম্বর প্রশ্ন, কোন দেশে কুকুরের পূজা করা হয়? নেপাল, চিলি, কিউবা নাকি ডেনমার্ক? সঠিক উত্তরটি হলো নেপাল। এগারো নম্বর প্রশ্ন, কোন দেশে ভোট না দিলে জরিমানা দিতে হয়? ভারত, চীন, নেপাল নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। বারো নম্বর প্রশ্ন, মানুষ সবার প্রথম কোন ফল খেয়েছিল? পেঁপে, জাম, আঙুর নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো খেজুর। তেরো নম্বর প্রশ্ন, সাদা আপেল কোন দেশে পাওয়া যায়? চীন, আমেরিকা, ভারত নাকি জাপান? সঠিক উত্তরটি হলো চীন। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরনো খেলা কোনটি? লুডো, দাবা, ফুটবল নাকি কবাডি? সঠিক উত্তরটি হলো দাবা। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের কোন গাছকে সবুজ সোনা বলা হয়? গম, ধান, বাজরা নাকি বাঁশ? সঠিক উত্তরটি হলো বাঁশ। ষোলো নম্বর প্রশ্ন, কোন গাছকে লাল সোনা বলা হয়? লাল চন্দন, কেশর, কিবি নাকি জাম? সঠিক উত্তরটি হলো কেশর। সতেরো নম্বর প্রশ্ন, কালো সোনা কোন গাছকে বলা হয়? আফিং, ব্ল্যাক রাইস, কালো আপেল নাকি লিচু? সঠিক উত্তরটি হলো আফিং। আঠেরো নম্বর প্রশ্ন, বেগুনি রঙের আপেল কোন দেশে পাওয়া যায়? জাপান, ভারত, চীন নাকি পাকিস্তান?
সঠিক উত্তরটি হলো চীন। উনিশ নম্বর প্রশ্ন, সিংহের মুখে কতগুলি দাঁত থাকে? ছাব্বিশটি, পনেরোটি, আঠেরোটি নাকি বারোটি? সঠিক উত্তরটি হলো ছাব্বিশটি। কুড়ি নম্বর প্রশ্ন, পাকা আমে কোন ভিটামিন থাকে? Vitamin C, vitamin D, vitamin A নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। একুশ নম্বর প্রশ্ন, কাঁচা দুধ পান করলে কী লাভ হয়? স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, বুদ্ধি বাড়ে, শক্তি বাড়ে নাকি লম্বা হওয়া যায়? সঠিক উত্তরটি হলো স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বাইশ নম্বর প্রশ্ন, রুটিতে ঘি মাখিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, সুগার, হার্ট অ্যাটাক নাকি ব্লাড প্রেশার? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। তেইশ নম্বর প্রশ্ন, ব্যাংকেদের ব্যাংক কোন ব্যাংককে বলা হয়? Central bank, bank of India, ভারতীয় রিজার্ভ ব্যাংক নাকি ভারতীয় স্টেট ব্যাংক? সঠিক উত্তরটি হলো ভারতীয় রিজার্ভ ব্যাংক। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে উঁচু মিনার কোনটি? চার মিনার, কুতুব মিনার, শহীদ মিনার নাকি ঝুলা মিনার? সঠিক উত্তরটি হলো কুতুব মিনার। পঁচিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছের নাম কি? পিরানহা, শার্ক, স্টোনফিশ নাকি পাফার ফিশ? বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য ছেড়ে দিলাম, এর উত্তরটি তোমরা কমেন্টে অবশ্যই লিখো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।